চাপা রাখে না। আর যতই আমাদের ধ্বংস করার চেষ্টা করবে ততই আমাদের আরো আল্লাহ আগে বাড়াবে। আমরা কোনোদিন দাবা থাকবো না।
ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা রেজিনগর এলাকায় বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে বাবরি মসজিদের আদলে নতুন মসজিদ নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। ভিত্তিপ্রস্তর অনুষ্ঠানে অংশ নেন লাখো মানুষ। শনিবার ছয় ডিসেম্বর নতুন মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন রাজ্যটির ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কৃত বিধায়ক হুমায়ুন কবির। সকাল দশটায় পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হওয়া এই অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন সৌদি আরব থেকে আগত মুফতি সুফিয়ান এবং মদিনা থেকে আগত ধর্মীয় নেতা শেখ আবদুল্লাহ। ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষে হাজার হাজার মুসল্লি ইমারতি খয়রাত হিসাবে মাথায় ইট নিয়ে অনুষ্ঠানে অংশ নেন। মসজিদ নির্মাণে তিনশো কোটি টাকার বাজেট ধরা হয়েছে বলে জানিয়েছেন হুমায়ুন কবির। এ সময় দান হিসেবে কয়েক কোটি টাকা সংগ্রহ করা হয়। একজন ডাক্তার একাই দেন এক কোটি রুপি। এছাড়া একজন ব্যবসায়ী একাই আশি কোটি টাকা দেবেন বলে জানিয়েছেন হুমায়ুন কবির। তিনি দাবি করেন, পঁচিশ বিঘা এলাকা নিয়ে মসজিদ চত্বর গড়ে উঠবে, যেখানে কলেজ, হাসপাতাল, গেস্ট হাউস ও সভাকক্ষ থাকবে। তবে প্রকল্পটির বিরুদ্ধে সংবিধান লঙ্ঘনের অভিযোগ তুলে হাইকোর্টে মামলা হয়েছিল, কিন্তু আদালত জানিয়েছে উপাসনালয় নির্মাণ সংবিধান সম্মত অধিকার, তাই তারা হস্তক্ষেপ করবে না। আইন শৃঙ্খলা নিশ্চিত করতে এলাকা জুড়ে মোতায়েন করা হয় তিন হাজারের বেশি বিএসএফ, কেন্দ্রীয় সশস্ত্র বাহিনী, র্যাপিড অ্যাকশন ফোর্সের সদস্যরা। হুমায়ুন কবির সমাবেশে বলেন, একটি ইঁটও সরানো যাবে না, এটি মুসলমানদের প্রতিশ্রুতি। উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর ভেঙে ফেলা হয়েছিল অযোধ্যার বাবরি মসজিদ, যাকে কেন্দ্র করে দেশ জুড়ে আলোড়ন দেখা দেয়। সে কথা মাথায় রেখেই এই দিনকেই মুর্শিদাবাদে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন বা শিলান্যাসের দিন হিসাবে বেছে নিয়েছিলেন হুমায়ুন কবির। দলের ভ্রুকুটি উপেক্ষা করেই অবশ্য বাবরি মসজিদের শিলান্যাসের সিদ্ধান্ত নিয়েছিলেন মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক এবং তার এই কর্মসূচিকে কেন্দ্র করে বেশ কয়েকদিন ধরেই উত্তপ্ত ছিল রাজ্য রাজনীতি। একদিকে বিজেপি এবং কংগ্রেস তাকে কটাক্ষ করতে ছাড়েনি, তেমনি তার নিজের দল তৃণমূল কংগ্রেসও সম্প্রতি হুমায়ুনকে বহিষ্কার করে।
আমরা হুমায়ুন কবিরকে সাসপেন্ড করছি।
তার বিরুদ্ধে তৃণমূলের তরফে ধর্মীয় বিভাজনের অভিযোগ তোলা হয়েছিল। বিজেপির সঙ্গে তার যোগ রয়েছে বলে অভিযোগও তোলে। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদের শিলান্যাস কর্মসূচির আগে শুক্রবার থেকেই বাড়ানো হয়েছিল নিরাপত্তা ব্যবস্থা। র্যাপিড অ্যাকশন ফোর্স বা র্যাফ মোতায়েন করা হয়েছিল। অন্যদিকে সকাল থেকেই অনুষ্ঠান মঞ্চে মানুষ জড়ো হতে থাকে। অযোধ্যার বাবরি মসজিদ ভাঙার প্রসঙ্গ টেনে হুমায়ুন কবির বলেছেন, তেত্রিশ বছর আগে মুসলমানদের হৃদয়ে আঘাত হানা হয়েছিল, সেই আঘাতে আজ সামান্য হলেও প্রলেপ পড়েছে।
বাড়িতে আমার স্ত্রী আমরা ছেলেপেলে নিয়ে জমা ছিলাম, আজকে আসছি। তা বলছে কোথায় কথা বললাম বাবরি মসজিদ শিলান্যাস আছে, তাকে খালি হাতে আবার সেই টাকাটা নিয়ে যাও, এবং ওখানে হসপিটালও তৈরি করছে স্যার হুমায়ুন স্যার, তার জন্য ভালো সুখবরের জন্য আমার নিয়ে।
তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন তার সঞ্চয়ের একটা একটা করে জমানো টাকা সে বাবরি মসজিদের জন্য দান করছে। তো আপনারা বেশি বেশি করে ভিডিওটা সবার মধ্যে ছড়িয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন।